পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানে মার্কিন হামলার পরিকল্পনায় অনুমোদন দিলেন ট্রাম্প। এবারে জানিয়ে দিব যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দিলে মার্কিন ঘাঁটিতে হামলা চালাতে পারে ইরান। আরও জানাবো ইসরায়েলে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের আঘাত হেনেছে ইরান। এবারে জানিয়ে দিব ইরান থেকে পালাচ্ছে ভারতীয়রা। সর্বশেষ জানিয়ে দিব ইরানের হামলায় বিধ্বস্ত পুরো ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে মার্কিন হামলার পরিকল্পনায় অনুমোদন দিলেন ট্রাম্প। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এখনই হামলার চূড়ান্ত নির্দেশ দিচ্ছে না তিনি। মূলত ইরান শেষ পর্যন্ত তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করে কিনা এটি দেখতে অপেক্ষা করছেন তিনি। ঘনিষ্ঠ সূত্রে বরাত দিয়ে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal. সংবাদ মাধ্যমটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার রাতে তার শীর্ষ উপদেষ্টাদের জানিয়েছেন তিনি ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন, তবে এখনই হামলার চূড়ান্ত নির্দেশ দিচ্ছেন না। ইরান শেষ পর্যন্ত তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করে কিনা সেটিই দেখতে তিনি অপেক্ষা করছে। এই পরিকল্পনার মধ্যে অন্যতম লক্ষ্য হিসেবে বিবেচনায় রয়েছে ইরানের সুদৃঢ়ভাবে সুরক্ষিত ফোরদো পারমাণবিক সমৃদ্ধিকরণ কেন্দ্র। এটি পাহাড়ের নিচে অবস্থিত এবং সামরিক বিশ্লেষকদের মতে সাধারণ অস্ত্রে এই স্থাপনা ধ্বংস করা প্রায় অসম্ভব। শুধুমাত্র সবচেয়ে শক্তিশালী বোমা দিয়েই এটিকে আঘাত করা সম্ভব। এর আগে হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, ইরানে হামলা করতে পারি, আবার নাও করতে পারি। তিনি আবারও ইরানের প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের দাবি পুনর্ব্যক্ত করেন এবং বলেন, আগামী সপ্তাহটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্ভবত এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে। এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইরান কখনোই আত্মসমর্পণ করবে না এবং যুক্তরাষ্ট্র যদি সামরিক হস্তক্ষেপ করে তবে তার ফলাফল হবে অপূরণীয় ক্ষতি। যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দিলে মার্কিন ঘাঁটিতে হামলা চালাতে পারে ইরান। ইরানের সাথে যুদ্ধে হস্তক্ষেপের জন্য ইসরায়েল হোয়াইট হাউসকে চাপ দেওয়ার সাথে সাথে মার্কিন কর্মকর্তাদের মধ্যে আরও বিস্তৃত যুদ্ধের আশঙ্কা বাড়ছে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ইউরোপে প্রায় তিন ডজন জ্বালানিবাহী বিমান পাঠিয়েছে, যা যুদ্ধবিমানগুলিকে সহায়তার জন্য ব্যবহৃত হতে পারে এবং দেশটি সংযুক্ত আরব আমিরাত, জর্ডান এবং সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে চল্লিশ হাজারেরও বেশি সৈন্য মোতায়েন করছে, যারা মার্কিন ঘাঁটিগুলি রক্ষা করবে অথবা ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে সম্ভাব্য যে কোনো হামলায় ব্যবহৃত হবে। গোয়েন্দা প্রতিবেদন পর্যালোচনাকারী মার্কিন কর্মকর্তাদের মতে, যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে যুদ্ধে যোগ দেওয়ার সম্ভাবনা থাকায় ইরান মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলিতে হামলার জন্য ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য সামরিক প্রস্তুতি সম্পন্ন করছে। তারা বলছেন, ইরানের এই অঞ্চলে মার্কিন ঘাঁটিগুলিতে আক্রমণ করার জন্য খুব বেশি প্রস্তুতির প্রয়োজন হবে না। বাহরাইন, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত ইরানের সামরিক বাহিনীর ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলির নাগালের মধ্যেই রয়েছে। ইসরায়েলে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের আঘাত ইরানের। ইসরায়েলি আগ্রাসনের জবাব দিতে অত্যাধুনিক সমরাস্ত্র ব্যবহার করছে ইরান। এর মধ্যে গেল মঙ্গলবার রাতে ইসরায়েলের তেল আবিব লক্ষ্য করে বর্তমান যুদ্ধে প্রথমবার হাইপারসনিক ফাতা ওয়ান ক্ষেপণাস্ত্র ছোড়ে দেশটির সামরিক বাহিনী। বার্তা এএফপি বুধবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে ইসরায়েলি শাসন ব্যবস্থার প্রতিরক্ষা ভেদ করতে পেরেছে বলেও উল্লেখ করে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। এর আগে দুই হাজার চব্বিশ সালের পহেলা অক্টোবর ইসরায়েলি ইরানের আক্রমণের সময় তারা কয়েক ডজন ফাতা ওয়ান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। ফাতা ওয়ান ক্ষেপণাস্ত্রটি প্রথম দুই হাজার তেইশ সালে উন্মোচিত হয়েছিল এবং ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি এর নামকরণ করেছিলেন। আইআরজিসি ক্ষেপণাস্ত্রটিকে ইসরায়েল স্ট্রাইকার হিসেবে উল্লেখ করছে এবং এর উন্মোচনের সময় ইরানের রাজধানী তেহরানে একটি বড় ব্যানার স্থাপন করা হয়েছিল, যেখানে হিব্রু ভাষায় লেখা ছিল তেল আবিবে চারশো সেকেন্ড। যদিও আইআরজিসি দাবি করে যে ফাতা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, তবে সামরিক বিশেষজ্ঞরা এর প্রকৃত হাইপারসনিক ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। উল্লেখ্য শুক্রবার থেকে উল্লেখ্য শুক্রবার থেকে শুরু হওয়া ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা ভয়াবহ সংঘাতে রূপ নিয়েছে। উভয় দেশেই একে অন্যকে লক্ষ্য করে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালাচ্ছে। ইরান থেকে পালাচ্ছে ভারতীয়রা। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের কারণে উদ্ভূত পরিস্থিতিতে ইরানে আটকে পড়া ভারতীয় নাগরিকদের উদ্ধারে অপারেশন সিন্ধু নামে একটি বিশেষ কর্মসূচি শুরু করেছে ভারত সরকার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির বরাত দিয়ে বিবিসি বাংলার এক প্রতিবেদন এই তথ্য জানানো হয়েছে। এ বিবৃতিতে বলা হয়েছে, ক্রমাগত পরিস্থিতির অবনতি হওয়ায় ভারত সরকার গত কয়েকদিন ধরেই ইরানে ভারতীয় নাগরিকদের নিরাপত্তার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। এর প্রথম পদক্ষেপ হিসেবে ভারতীয় দূতাবাস গত মঙ্গলবার ইরানের উত্তরাঞ্চল থেকে একশত দশ জন ভারতীয় শিক্ষার্থীকে নিরাপদে সরিয়ে এনেছে।
ইরানের হামলায় বিধ্বস্ত পুরো ইসরায়েল। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে এখন মহা বিপদে কট্টর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ ইসরায়েল। গাজায় মুসলিম নিধনকারী গণহত্যাকারী দেশটি এখন রীতিমতো ফিলিস্তিনের মতোই জ্বলছে ইরানের মুহুর্মুহুর সব ক্ষেপণাস্ত্রের আঘাতে। সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়ছে ইসরায়েলের, যেখানে দেখা যায় চারিদিকে সাইরেন বাজছে আর ইসরায়েলের ইহুদিরা বেশ আতঙ্কিত অবস্থায় হামলার ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। শেষমেশ তার আশ্রয় নিয়েছে একটি হাসপাতালের বেসমেন্টে। এতদিন যে চিত্র নিয়মিত ছিল গাজার বাসিন্দাদের জন্য, আজ তা বিপরীতমুখী হয়ে ইসরায়েলের দিকেই পতিত হয়েছে। প্রকৃতির প্রতিশোধ যেন এবার হাড়ে হাড়ে টের পাচ্ছেন কট্টর ইসলাম বিদ্বেষী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত কয়েকদিন ইরানের ছোড়া ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাত হেনেছে ইসরায়েলের বিভিন্ন শহরে। এতে প্রাণ হারিয়েছেন অন্তত পঞ্চাশ জন ইসরায়েলি নাগরিক, আহত হয়েছেন কয়েকশো মানুষ। যদিও নির্ভরযোগ্য সূত্রের তথ্য মতে এই সংখ্যা আরও অনেক বেশি। নিহতের সংখ্যা কোনোভাবেই পাঁচশো এর কম নয়, আর আহতদের সংখ্যা চার হাজারের উপরে বলে দাবি সূত্রের। ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে নিহত আহতের সঠিক সংখ্যা প্রকাশ পেলে বিশ্বজুড়ে ইসরায়েলের যে দাপট তা মুখ থুবড়ে পড়ার আশঙ্কায় কমিয়ে দেখানো হচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষকেরা। এদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যাচ্ছে ইসরায়েলের বিভিন্ন শহরের সাধারণ মানুষ বেসমেন্ট ও বোম শেল্টারে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে, আর ভয়াবহ বিস্ফোরণের শব্দে একটু পরপরই কেঁপে উঠছে ঘরবাড়ি। রাজধানী তেল আবিব, হাইফা, পেতা কিয়াব এবং বাতে ইয়ামের মতো শহরগুলোতে মানুষজনকে দ্রুত বেসমেন্টে ছুটে যেতে দেখা যাচ্ছে। বিস্ফোরণের শব্দ শোনার সঙ্গে সঙ্গে মানুষজন দৌড়ে নিচতলায় বা বোম শেল্টারে আশ্রয় নিচ্ছে। একটি ভাইরাল ভিডিওতে দেখা যায় এক নারী তার সন্তানকে কোলে নিয়ে দৌড়াচ্ছেন। অপর এক ভিডিওতে একটি পরিবারকে কম আলোযুক্ত বেসমেন্টে বসে থাকতে দেখা যায়, চারপাশে আতঙ্কের ছাপ স্পষ্ট। পঞ্চম এফ থার্টি ফাইভ ভূপাতিত। তেহরানের প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ভারামিন শহরের কাছে একটি ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করছে ইরান। গতকাল সকালে ভারমিন গভর্নর এই ঘোষণা দিয়েছেন। ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছে, সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত যুদ্ধ বিমানটিকে গুলি করে ভূপাতিত করেছে। চব্বিশ জুন শুক্রবার ভোরে ইসরায়েল ইরানের উপর আকস্মিক আক্রমণ শুরু করার পর এ নিয়ে পঞ্চম ইসরায়েলি যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করল ইরানের সশস্ত্র বাহিনী।